হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের, মানে ঈদ চলে গেল আজকে তিন চার দিন। তো আমি ইরেগুলার হয়ে গেছি, কারণ ভিডিও দিতে পারতেছি না ওইভাবে, সব কিছু মানে সব কাজ শেষ করে ওইভাবে আর কি কুলাইয়ে উঠতে পারতেছি না। আর এর মাঝে আমি ছোটোখাটো একটা সমস্যার ভিতরে পড়ছি। আর এই রাস্তার উপরে গরুগুলো কেন? তো যে সমস্যাটা, সেটা সমস্যাটা হচ্ছে আমি কিছুদিন আগে যখন ফুয়েলের দাম কমে তখন হচ্ছে পাঁচশো টাকার ফুয়েল নিই। অ্যান্ড আপনারা একটু বললেন তো, ফুয়েলের দাম কমলে কি ফুয়েলের কি মানও কি কমে যায়? আমি আমার এই Apache rtr আমি কিন্তু সবসময়ের জন্য অকটেন ব্যবহার করি, কারণ আমার কাছে মনে হয়েছে যে এই বাইকের জন্য অকটেন ব্যবহার করা ভালো। অনেকে পেট্রোল ব্যবহার করে, মানে পেট্রোল ব্যবহার করলে যে সমস্যা হবে ব্যাপারটা তা না। তবে আমি আমার শখের বাইকে আমি শখ করে আমি অকটেন ব্যবহার করি, যাতে ইঞ্জিনের পারফরমেন্সটা খুবই স্মুথ থাকে। তো ঘটনা যেটা হয়েছে, আমি অকটেনের যেদিন দাম কমলো তিন টাকা করে, মানে সকল ধরনের জ্বালানি তেলের যখন দাম কমলো, তো তখন আমি হচ্ছে পাঁচশো টাকার অকটেন নিই। অ্যান্ড অকটেন নেওয়ার পরে আমি প্রায় পাঁচ পাঁচ সাত কিলোমিটার ঠিকঠাক মতো চলে। অ্যান্ড এরপরে bike এত পরিমাণ ধাক্কান শুরু করছে যেটা হচ্ছে একেবারে মানে সহ্যের বাইরে। অ্যান্ড আমি তো প্রথম দিকে ভয় পেয়ে গেছিলাম যে বাইকের ইঞ্জিনে কোনো সমস্যা হলো কি না। সব কিছু চেক টেক দেওয়ার পরে তখন বুঝতে পারলাম যে না, বাইকের ইঞ্জিনে সমস্যা না, সমস্যা হচ্ছে মূলত ফুয়েলে। অ্যান্ড আমি স্পার্ক প্লাগও খুলে দেখলাম যে স্পার্ক প্লাগে কোনো সমস্যা নাকি, অ্যান্ড স্পার্ক প্লাগেও কোনো সমস্যা পাইনি। পরবর্তীতে বুঝতে পারলাম যে আমি যখন ফুয়েল নিছি, ওই ফুয়েলের ভিতরে যে কোনো একটা ঝামেলা হয়েছে, নয় ওই ফুয়েলের ভিতরে পানি ছিল, নয় ওই ফুয়েলের ভিতরে ভেজাল ছিল। অ্যান্ড আমি এই ভেজাল মুক্তর জন্য কিন্তু আমি পেট্রোল বাদ দিয়ে অকটেন সবসময় ভরার চেষ্টা করি, কারণ আমি জানি যে পেট্রোলের থেকে অকটেনের মান, যদিও এটা ভেজাল হয়, তবে পেট্রোলের থেকে অকটেনের মান একটু উপরে থাকে সবসময়ের জন্য। কিন্তু আমার সাথে এটা কি হলো, এই ঘটনাটা ঘটছে ঠিক হচ্ছে ঈদের দুই দিন আগে, অর্থাৎ কোরবানির দুই দিন আগে। আপনারা তো জানেনই যে কোরবানির সময় আমরা যারা হচ্ছে মুসলিম পরিবারে বিলং করি, তো কোরবানির সময় ভালো পরিমাণে একটা আমাদের হ্যাসেল পোহাইতে হয়। অ্যান্ড এই উপলক্ষে বাইকটাকে মোটামুটি একটা সার্ভিস দিই। সার্ভিসের মধ্যে হচ্ছে বাইকের সামনের যে চেন স্পকেট ছিল, চেন স্পকেটটা সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হয়ে যায়। অ্যান্ড আমি একটা আফটার মার্কেট চেন স্পকেট লাগাই। চেন স্পকেটটার দাম পড়ছে মোটামুটি একশো সত্তর টাকার মতন, একশো ষাট সত্তর টাকার মতন এরকমের। অ্যান্ড আলহামদুলিল্লাহ চেন স্পকেট চেঞ্জ করার পরে চেন থেকে যে বাজে যে একটা নয়েজ আসতো, ওই নয়েজটা দূর হয়ে গেছে। অর্থাৎ বাইকের স্মুথনেসই সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। বাইকের মধ্যে যে আগে যেরকম স্মুথ ছিল এবং মানে ওই স্পকেট চেঞ্জ করার পরে আরও বাইকের স্মুথনেসটা বেড়ে গেছে। অ্যান্ড সব মিলে যেহেতু ভালো, পরে তার দুই দিন পরে হচ্ছে আমি পাঁচশো টাকার অকটেন নিই, অ্যান্ড অকটেন নেওয়ার সময় মানে আমার মনে হয় যে ওইখানে কোনো একটা ভেজাল ছিল, যার কারণে এই সমস্যাটা হয়েছে।